আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা প্রতিদিন টিকটকে ভিডিও আপলোড করে কিন্তু ভিডিওর মধ্যে কোনো ভিউজ, লাইক, কমেন্ট, শেয়ার আসতেছে না। হ্যাঁ, শুধুমাত্র তাদের জন্য যারা প্রতিদিন নিয়ম মেনে টিকটকে ভিডিও আপলোড করে তাদের জন্য। একদম সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি আপনার টিকটক ভিডিওতে লাইকস ভিউ নিয়ে আসবেন দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে স্কিপ করে করে যদি দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলে যাব বন্ধুরা মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, সর্বপ্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, ক্রোম ব্রাউজার অ্যাপসটির মধ্যে। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা একটি সার্চ বার আইকন পেয়ে যাবেন। উপরে সার্চ বার আইকনটার মধ্যে আপনারা কি করবেন, এখানে সার্চ বার আইকনটার মধ্যে আপনারা লিখবেন যে EFOY.com। এই jefoy.com-টার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম লোডিং আসবে। তারপর আপনারা কি করতে হবে, এখানে দেখেন এই যে ক্যাপচাটা দেখতে পারতেছেন, এই ক্যাপচাটা কিন্তু আপনাদেরকে এখান থেকে লিখে দিতে হবে। অর্থাৎ আপনাদের এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা আপনারা এখানে লিখে দিতে হবে। এইখানে যেরকম আছে ঠিক সেভাবে লিখতে হবে। তো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা তো অনেক আগে আমরা দেখেছি। হ্যাঁ, আপনারা দেখেন এখান থেকে আগে কিন্তু লাইক নেওয়া যেত না, এখন কিন্তু লাইক নিতে পারবেন। এবং ভিডিওর শেষে আরও একটা গোপন টিপস বলে দিব, যেখান থেকে আপনি 5 মিনিটে একদম সম্পূর্ণ 5 মিনিটের রিয়েল ভিডিওতে লাইকস পেয়ে যাবেন 5000। তো আমি কি করব, এখানে এই ক্যাপচারটা এখানে ফুলফিল করে দিচ্ছি। দেখেন লেখার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখন টিক মার্কের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। তো লোডিং নিচ্ছে দেখেন। তো লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এখান থেকে আপনারা কি করতে পারবেন, ভিডিওতে কিন্তু রিয়েক্ট নিতে পারবেন, এখান থেকে কমেন্টের রিয়েক্ট নিতে পারবেন, তারপর এই ভিডিওতে ভিউজ নিতে পারবেন। তো আমি যেহেতু এখান থেকে রিয়েক্টটা নিব, সেজন্য আমি কি করতে হবে, এখান থেকে এই যে রিয়েক্ট তীর অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি যেই ভিডিওতে লাইকস নিতে চান এই ভিডিও লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমরা কি করব, চলে যাব আমাদের টিকটকে। টিকটক থেকে আমরা আমাদের ভিডিও লিঙ্কটা নিয়ে আসব। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে। যদি আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু 65,600 কিন্তু লাইকস রয়েছে এবং আমার ভিডিওগুলো যদি দেখেন মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ এবং লাইক রয়েছে। তো দেখেন আমি আমার এই ভিডিওটার মধ্যে হচ্ছে রিয়েক্ট নিব, আর এই ভিডিওটার মধ্যে একদম 0 0, সম্পূর্ণ 0 0 কিন্তু ভিউজ। তো আমি এই ভিডিওটা একবার প্লে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ভিডিওটার মধ্যে যেহেতু ভিউজ নেই, তার মানে কোনো লাইকও নাই। তো দেখতে পারতেছেন আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু কোনো লাইকস নাই, কোনো ভিউজ নাই। তো আমি কি করব, এই ভিডিও লিঙ্কটা এখান থেকে কপি করে নিব। সেজন্য থ্রি ডট মেনুতে ক্লিক করব, কপি লিঙ্ক অপশনের মধ্যে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা নেওয়া শেষ। তারপর আমরা কি করব, আমাদের যেই ব্রাউজারটা সিলেক্ট করেছি, এই ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে আমরা কি করব, এখানে আমাদের ভিডিও লিঙ্কটা দিয়ে সার্চ বার যে অপশনটি দেখতে পারতেছেন এইখানে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এই ইন্টারফেসের মধ্যে বলা হয়েছে আপনাকে 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো আমরা কি করব, 1 মিনিট এখানে অপেক্ষা করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। ভিডিওর শেষে আমি কিন্তু আরও একটা গোপন ট্রিক্স আপনাদেরকে বলে যাব, যেখান থেকে আপনি 5 মিনিটে কিন্তু ৫ হাজার লাইকস নিতে পারবেন। হ্যাঁ, একদম অর্গানিক রিয়েল মাধ্যমে, বুস্টের মাধ্যমে। আপনারা এখান থেকে কোনো টিকটকে কয়েন রিচার্জ করতে হবে না, কয়েন রিচার্জ করা ছাড়াই কিন্তু এখান থেকে আপনারা লাইকস নিতে পারবেন। তো দেখেন আমাদের এখানে প্রায় সেকেন্ডটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখানে কিন্তু আর 18 সেকেন্ড রয়েছে। তো যদি একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু আমাদের যে সেকেন্ড অর্থাৎ টাইমটা ছিল, টাইমটা কিন্তু শেষ। এখন বলছে নেক্সট সাবমিট। তো আমরা কি করব, আবারও এখানে সার্চ বার আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো সার্চ বার আইকনের মধ্যে আমরা যখন ক্লিক করে দিব তখন এখানে কিন্তু এই শো হবে এটা আমাদের ভিডিওতে কয়টা লাইকস আছে। তো এখন দেখতেছেন এখানে কোনো লাইকস নেই। আপনারা কি করবেন, এই লাভ যে রিয়েক্টটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি লাভ রিয়েক্টের মধ্যে ক্লিক করে দিয়েছি। আমাকে এখানে বলছে কি, দেখেন এখানে আমার ভিডিওতে কিন্তু 10টা রিয়েক্ট দিবে। কয়টা দিবে? 10টা। এই যে এখানে দেখেন 10টা বেশি রিয়েক্ট দিবে। আমাদেরকে ওয়েট করতে হবে কত মিনিট, প্রায় 10 মিনিটের মতো। ভাই বিশ্বাস করতে পারেন, 10 মিনিট এখানে ওয়েট করতে হবে, তারা মাত্র 10টা কিন্তু লাইকস দিবে। তো এখন হচ্ছে অনেকের প্রশ্ন যে ভাই এখান থেকে যদি লাইকগুলো নেই তাহলে আমাদের আইডির কি কোনো সমস্যা হবে কিনা, সে সম্পর্কে অনেক কমেন্ট আসছে। তো আমি কিন্তু আজকে ক্লিয়ার করে দিব এখানে যে আপনারা ফ্রিতে লাইকস নিলে কি উপকার পাবেন বা অপকারটা কি হবে। তো এখানে যেহেতু দেখেন 10 মিনিট টাইম ওয়েট করতে হবে, 10 মিনিট ওয়েট করলে 10টা রিয়েক্ট দিবে। তো আমি কি করবো, এখান থেকে বের হয়ে গেলাম, অপেক্ষা নাই করি বের হয়ে গেলাম। এখান থেকে বের হওয়ার পরে আমি কি করব, আবার আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো টিকটক অ্যাকাউন্টের মধ্যে গিয়ে আমি কি করব, আমার এই প্রোফাইলের মধ্যে চলে যাব। প্রোফাইলটার মধ্যে একটা রিফ্রেশ করব, কারণ আপনাদেরকে দেখাবো এখান থেকে যে আমরা কিন্তু 10 মিনিট ওয়েট করি নাই, আমাদের এখানে রিয়েক্টগুলো আসছে কিনা। তো আমি এই যে রিফ্রেশ করতেছি, দেখেন আরেকবার রিফ্রেশ করি, দেখেন। তো এই যে রিফ্রেশ করলাম, দেখেন আমাদের এখানে কিন্তু কোনো লাইকস আসে নাই, তার মানে ভিউজ যেহেতু আসে নাই লাইকসও আসে নাই। তো ভিডিওটা আমি প্লে করি, দেখেন এই যে ভিডিওটা আমি প্লে করে দিলাম, ভিডিওটার মধ্যে দেখেন এখানে কিন্তু 14টা কিন্তু আমাদেরকে কি দিছে, লাইকস দিছে। এখন কিন্তু আবারও চলে গেছে লাইকগুলো, আপনারা দেখতে পারতেছেন। তো আমি কি করব, আর একবার রিফ্রেশ করি। ধৈর্য সহকারে দেখেন ভাই, একটা টিকটক অ্যাকাউন্ট আপনি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুবই খুবই কষ্ট পাবেন। কারণ আমি আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করব আপনারা লাইকগুলো নিলে কি সমস্যা হবে বা লাইকগুলো নিলে কি হবে। তো দেখেন এখানে কিন্তু আমার 14টা এখনও কিন্তু লাইক ছিল, এখান থেকে আবার 14টা কিন্তু চলে গেছে, আপনারা যদি খেয়াল করে দেখেন। তো একটা কথা বলতে চাই আমি আপনাদেরকে, সম্পূর্ণ ফ্রিতে কখনো টিকটকে লাইক, ভিউজ, ফলোয়ার নেবেন না। যদি নিয়ে থাকেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসবে। যখন ওয়ার্নিংটা চলে আসবে তখন কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। আপনি অনেক কষ্ট করে কিন্তু টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে একদম 100% রিয়েলভাবে আপনারা কিভাবে টিকটকে ভিডিও নেবেন। তো টিকটকের মধ্যে আপনারা ভিডিওতে মধ্যে লাইকস নেবেন 100% রিয়েল মাধ্যমে। সেই জন্য আপনারা কী করতে হবে, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিওর একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে আপনারা হাজার হাজার লাইকস কিন্তু এখান থেকে নিতে পারবেন। 100% আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা হাজার হাজার কিন্তু লাইকস নিতে পারবেন।